নমস্কার, বিশ্বকবি রোদ্দুর রায়ের মোক্সা কবিতা আবার উঠিবে চন্দ্র। যেতে যেতে পথে ফুলমুন রাতে আবার উঠিবে চন্দ্র, সুর সুর স্রোতে মারা যাবে তব এলিট পোঁদের রন্ধ্র। ইডেনের মাঠে খেলাও খেলিবে ব্যাট বল ছুকে বালেরা, চুপচাপ বসে দেখে যাবে বাড়া বঞ্চিত কত মালেরা, বঞ্চিত যত মালেরা। দেশ রাজ্য চোদায় কেলাবে দুই চাঁদ বুড়ি শেয়ানা, লোগো মিডিয়ার পোঁদে সাটা ব্র্যান্ড লেলে গান্ডু ছেয়ানা। চাঁদ ওঠে মাঝ দুপুরের রোদে, ক্যামেরা লেন্সে ঝলকায়, কালচার পোদ মারা গেছে বলে বাল বাঞ্চ চেল্লায়। যেতে যেতে পথে কলেজ ফেস্টে চাঁদে চমকায় উল্লাস, শিক্ষা গিয়াছে রসাতলে বলে চোদনারা করে হাহুতাশ। কেউ বলে চাঁদ এত হারামি যেখানে সেখানে উঠবে, বা সালা দিয়ে গান কেন হবে, ন্যাকাচোদা কানে ঢুকবে। পানু দেখি রাতে হাত মারি প্রাতে ধর্ষণ চাকি খবরে।